আসসালামু আলাইকুম। আমরা নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের কথা চিন্তা করে হাজির হয়ে গিয়েছি আফিফা ক্রাফটে। আপনারা যারা আমাদের কাছে এতদিন যাবৎ চেয়েছেন আমাদের জামালপুরি নকশি কাঁথার উপরে ছাপ দেওয়া কাঁথা, শুধু যারা অনেকেই আছেন কিনা যারা কিনা হাতের কাজে অনেক দক্ষ, কিন্তু এইরকম জামালপুরি নকশি কাঁথা ছাপ দেওয়া কাঁথা আপনারা পাচ্ছিলেন না এবং এত নিখুঁত আর্ট অথবা এত নিখুঁত নকশা পাচ্ছিলেন না, তাদের জন্য নিয়ে এসেছি শুধুমাত্র ছাপ দেওয়া অথবা আর্ট করা এই কাঁথাগুলো। মূলত এই কাঁথাগুলো আমরা হাত দিয়ে আর্ট করি না। এই কাঁথাগুলো কাঁথার সাইজের বড় বড় ফ্রেম থাকে অথবা ডাইস বলতে পারেন, ডাইস থাকে, যেগুলো কিনা একবারে বসিয়ে এইভাবে সুন্দর একটি আর্ট ফুটিয়ে তোলা হয়। আপনারা যারা হাতের কাজের এই কাঁথাগুলো পার্মানেন্ট ব্লক সাপ, যেটা কিনা একদম আর কখনো উঠবে না, রং সাপ বলে থাকি আমরা, এই রং সাপ চান, তাদেরকে আমরা রং সাপের উপরেই এই কাঁথাগুলো দিতে পারবো। এবং যারা জল সাপ চান, অনেকেই ব্লক সাপ পছন্দ করেন না, শুধু হাতের কাজ করার জন্য সাপ থাকবে এবং কাজ করার সাথে সাথে সেই সাপগুলো উঠে যাবে ধোয়ার সাথে সাথে, সেই সাপের কাঁথাগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে মিনিমাম একটা বাজেটের ভিতর এই কাঁথাগুলো নিয়ে হাতের কাজ করে এক একটি কাঁথা নিখুঁত হাতের কাজ করে এক একটি কাঁথার দাম 4-5 হাজার টাকা পর্যন্ত আপনারা তুলতে পারবেন। আপনাদের কাজের উপর এই কাঁথাগুলোর দাম নির্ধারণ হবে। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই টাইপের কাঁথা অর্ডার করতে পারবেন।